এখনও শাপলা প্রতীক পাবে বলে আশাবাদী জাতীয় নাগরিক পার্টি। দলটির নেতারা জানিয়েছেন, শাপলাই NCP র মূল প্রতীক, এর কোনো বিকল্প নেই। তারা বলেছেন, জনগণের প্রতীক শাপলা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমদের সঙ্গে বৈঠক শেষে NCP র মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, বর্তমান নির্বাচন কমিশন আগের মতোই বর্বর ও স্বৈরাচারী কায়দায় চলছে। তার দাবি, ইসি এখন আর স্বাধীনভাবে কাজ করছে না, বরং অন্য কোনো রিমোট কন্ট্রোল বা প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে। বৈঠক শেষে NCP র মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশন একটি ধূম্র জাল তৈরি করেছে। তিনি বলেন, জনগণের প্রতীক শাপলা জনগণের কাছেই ফিরিয়ে দিতে হবে। আমরা এখনো আশাবাদী শাপলা প্রতীক NCP পাবে। তিনি আরো বলেন, জাতীয় নিরাপত্তা ঝুঁকি ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তার মতে, ফেব্রুয়ারির নির্বাচনের সম্ভাবনা নিয়ে এখনো সংশয় রয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন কোনো ব্যক্তির পারিবারিক সম্পত্তি নয় যে কাউকে বর্গা দেওয়া হবে। এটি জনগণের সম্পদ, জনগণের স্বার্থেই পরিচালিত হওয়া উচিত। তিনি আরও জানান, NCP জুলাই সনদ রাষ্ট্রপতির কাছ থেকে নয়, প্রধান উপদেষ্টার কাছ থেকে গ্রহণ করতে চায়। এর আগে সকাল 11টার দিকে NCP র 4 সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যায়। দেড় ঘণ্টা ব্যাপী বৈঠকে অংশ নেন হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। নির্বাচন কমিশনের তালিকা অনুযায়ী NCP র জন্য প্রতীক বাছাইয়ের শেষ দিন আজ। দলটি যদি এই সুযোগ কাজে না লাগায়, তবে ইসি নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী NCP কে প্রতীক দেবে। এর আগে নির্বাচন পরিচালনা বিধিমালার 50টি প্রতীক থেকে নিজেদের পছন্দের প্রতীক বাছাই করতে NCP কে চিঠি দেয় ইসি। তবে দলটির অবস্থান স্পষ্ট, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীকে তারা নির্বাচনে অংশ নেবে না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।